হ্যালো আসসালামু আলাইকুম গাইস, মেকবে অনলাইনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো Blum airdrop নিয়ে। সো মোটামুটি সবাই Blum airdrop নিয়ে কাজ করতেছেন, কারণ এই এয়ারড্রপের যে কয়েনটা আছে এটা অলরেডি অনেকগুলো এক্সচেঞ্জে ফ্রি মার্কেটে লিস্ট হয়ে যাচ্ছে এবং কয়েকটা এক্সচেঞ্জে অলরেডি লিস্ট হয়ে গেছে। সাথে এটার একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটা ভিডিও লাস্টে করে দেখাবো। এবং Blum এয়ারড্রপে আসলে অনেকে ওয়ালেট অপশনে ক্লিক করলে আপনারা এখানে ডলার দেখতে পাচ্ছেন সরাসরি। সো এই ডলারটা কিসের জন্য দেখতে পাচ্ছেন, বা আমরা ব্লামের যে কয়েনটা আসছে এটা এটাতে কি আমরা এই ডলারটা পেলাম কিনা, সাথে এখানে কি উইথড্রলটা চালু হয়ে গেছে কিনা যার জন্য এই ডলারটা আসলো, সাথে আপনারা এখানে কিভাবে সঠিক নিয়মে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন, সো বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। আর যদি আপনি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর Blum সহ আরও যে ট্রাস্টেড এয়ারড্রপগুলো আছে এগুলো সম্পর্কে আপনারা নিয়মিত বিস্তারিত আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যদি আপনারা ব্লামে এখনও কাজ শুরু না করেন তাহলে এই ভিডিওর পিন কমেন্ট থেকে আপনারা এখনই ব্লামে কাজ শুরু করে দিতে পারেন। আর Blum নিয়ে আমার ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আছে, আপনারা ওগুলো দেখে কিন্তু Blum নিয়ে কাজ শুরু করে দিতে পারেন। সো ভিডিওর শুরুতে আমরা এখানে ব্লামের একটা লেটেস্ট আপডেট দেখি, বা হচ্ছে যে যেটাকে Blum breaking বলতেছে, যেটা আসলে একটা ব্রেকিং নিউজ আমাদের জন্য। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ব্লামের যেটা লাস্ট পোস্ট পোস্ট আসলো, যেটা মাত্র বারোটায় আসলো আজকে দুপুর বারোটায়। সো এই পোস্ট এখানে কি বলতেছে দেখেন, হট অফ this press, মানে একটা হট প্রেস আমাদের দেখাচ্ছে ওরা, Binance Lab collaborately with B N B Chain and C M C Lab invest in Blum. So guys বুঝতেই পারতেছেন Binance lab lab এবং সিএমসি ল্যাব ইনভেস্ট করতেছে ব্লামে। সো যেহেতু Binance lab সরাসরি ব্লামে ইনভেস্ট করতেছে, যার মানে দাঁড়াচ্ছে আমরা যে ব্লামের কয়েনটা আছে এটার দামটা অনেক বেশি থাকবে, সাথে ফান্ডটা এটা কিন্তু অনেক বড় হতে যাচ্ছে। সাথে এখানে আমরা অবশ্যই অবশ্যই যে ব্লামের টোকেনটা আছে এটা সরাসরি আমরা বাইন্যান্সে উইথড্র নিতে পারবো, যদি হচ্ছে যে আমাদের এখানে উইথড্রল অপশানটা চালু করে দেয়। সো এটা অবশ্যই আমাদের জন্য খুবই আনন্দের এবং একটা ব্রেকিং নিউজ যারা হচ্ছে যে ব্লামে কাজ করতেছেন, যেহেতু এখান থেকে আমরা সরাসরি বাইন্যান্সে নিতে পারবো আর এখানে সরাসরি Binance lab এখানে ইনভেস্ট করবে, তার মানে এখান থেকে আমরা একটা ভালো পরিমাণে কিন্তু কোপ দিয়ে দিতে পারবো। সো এখন যদি আসি আমরা এখানে আমাদের ওয়ালেট অপশানে যেটা দেখাচ্ছে, যে ব্যালেন্সটা দেখাচ্ছে, এটা মূলত কিসের জন্য দেখাচ্ছে এটা যদি আমি বলি। সো এখানে একটা বিষয় খেয়াল খেয়াল করেন, এখানে যদি ওয়ালেট অপশানে আসি আমরা এখানে রিসিভ অপশন, তারপর হচ্ছে সেন্ড অপশন, এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। তো এগুলো অনেকের ক্ষেত্রে নাও দেখা যেতে পারে, কোনো সমস্যা নাই, এটা আস্তে আস্তে আপডেট চলে আসবে। যদি আপনার কাছে না দেখা যায় তাহলে আপডেট চলে আসবে। আর এখানে আপনাদের অনেকের কাছে এরকম ব্যালেন্স দেখা যাচ্ছে পাঁচ ডলার, দশ ডলার, বা অনেকের কাছে দুই ডলার, একশো ডলার, এক হাজার ডলার এরকম কিন্তু দেখা যাচ্ছে। সো এটা এখন ক্লিয়ার করি। ক্লিয়ার করার আগে এখানে দেখেন একটা হিস্টোরি লেখা আছে। সো হিস্টোরিতে মূলত ক্লিক করা যাচ্ছে, আবার হচ্ছে পয়েন্ট লেখা আছে, পয়েন্টও কিন্তু ক্লিক করা যাচ্ছে। সো এখন দেখাই এখানে হচ্ছে যে নিচে আমাদের এখানে কি কি দেখাচ্ছে মূলত।
আমাদের এখানে দেখেন, এখানে আমাকে দেখাচ্ছে টন কয়েন, আমার হচ্ছে যে টন কয়েন আছে zero point four seven ton, তারপর ইউএসডিটি আছে সিক্স পয়েন্ট ফোর ইউএসডিটি, সাথে ডগ কয়েন আছে, তারপর মনোরিক্স আছে। সো এই বিষয়টা গাইস এটা মূলত দেখাচ্ছে হচ্ছে আমার হচ্ছে যে আমি যে ওয়ালেটটা কানেক্ট করছি, আমি যে টন কিপারটা কানেক্ট করছি ওই টন কিপারের ব্যালেন্সটা। তো আমি যদি এখানে হিস্টোরিতে ক্লিক করি তাহলে এটা আরও ক্লিয়ার হয়ে যাবেন। সো দেখেন হিস্ট্রিতে ক্লিক করার পরে আমার এখানে রিসেন্ট ট্রানজ্যাকশনগুলো দেখাচ্ছে, যেগুলো কিন্তু আমি আমার টন কিপার ওয়ালেট থেকে করছি। সো এখন যদি এখানে যে ডলারটা দেখাচ্ছে নাইন পয়েন্ট ফাইভ সেন্ট, তো এটা যদি আমি এখন আমার টন কিপার ওপেন করে টন কিপার যদি দেখি, দেখবেন আমার টন কিপারে কিন্তু ইকুয়াল ডলারটা আছে। তো যেহেতু আমি এই লিঙ্কটা অ্যাড করছি, আমার এই টন কিপারের লিঙ্কটা অ্যাড করছি, সেহেতু এটা একটা ব্লামের একটা আপডেটের কারণে বা হচ্ছে ব্লামের এটা একটা ডেভেলপের কারণে ওরা সরাসরি আমার টন কিপারের যে ব্যালেন্সটা আছে ওইটা ওখানে শো করতেছে, যেটা হচ্ছে যে আমি যেটা কানেক্ট করছি। দেখেন এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দেখেন টন কয়েন আছে হচ্ছে যে জিরো পয়েন্ট ফোর সেভেন, যেটা আমি এখন টন কিপারে আসলাম, আবার ডলারও আসতে হচ্ছে সেম। সো আশা করি বুঝতে পারতেছেন এটা হচ্ছে যে মূলত কিসের জন্য দেখাচ্ছে। এটা মূলত দেখাচ্ছে আপনি যেই ওয়ালেটটা কানেক্ট করছেন বা যেই অ্যাড্রেসটা কানেক্ট করছেন ওই অ্যাড্রেসের যে ব্যালেন্সটা আছে ওটাই মূলত দেখাচ্ছে। সো এখন অনেকে হচ্ছে যে এই অ্যাড্রেসটা এখনও কানেক্ট করতে পারেন না, তো এখন আমি দেখা হচ্ছে যে আপনারা এখানে অ্যাড্রেসটা কীভাবে কানেক্ট করবেন। সো কানেক্ট করার জন্য আমরা আবার ওয়ালেট অপশানে ক্লিক করব। আমার ওই আইডিতে ওয়ালেট অপশানে ক্রিয়েট কানেক্ট করা ছিল, এর জন্য সরাসরি ওই রকম পেজ আসছিল, বাট আপনারা যারা কানেক্ট করেন না তাদের জন্য এই পেজটা আসবে। এই পেজটা আসলে এখানে দেখেন কানেক্ট ওয়ালেট এই অপশানটা চলে আসবে। এই অপশানটা চলে আসলে আপনারা এখানে কী কী কানেক্ট করতে পারবেন। যদি আপনাদের যেটা টেলিগ্রামের টন ওয়ালেট আছে ওটা যদি ভেরিফাইড থাকে তাহলে আপনারা ওইটা কানেক্ট করতে পারবেন। সাথে আপনারা এখানে হচ্ছে বিটগেটের ওয়ালেট থাকলে বিটগেটও যেহেতু টনকে সাপোর্ট করে, সো বিটগেটটাও এখানে কানেক্ট করতে পারবেন এবং টন কিপারটাও আপনারা এখানে কানেক্ট করতে পারবেন। যেহেতু আমি একটা টন কিপার এখানে কানেক্ট করছি তাই হচ্ছে যে আমি ওই সেম ওয়ালেটটা কানেক্ট করতেছি না, বাট আমি আমি এর আগে ভিডিওতে দেখাইছিলাম আপনারা আপনাদের যদি দশটা ব্লাম অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা কীভাবে দশটা টন কিপার টন কিপারের ভিতরে দশটা ওয়ালেট ক্রিয়েট করে আপনারা ওখানে এটা অ্যাড করতে পারবেন। সো এই জিনিসটা আমি এখন আবার আপনাদের আরেকটু দেখাই, তাহলে আপনারা আরও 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 ক্লিয়ার হয়ে যাবেন। যেমন আমি যদি এখন আমার টন কিপারে আসি, আমি একটা ইনস্ট্যান্ট হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার একটাই টন কিপার। সো এখানে আমার দেখেন অনেকগুলো ওয়ালেট ক্রিয়েট করা আছে। সো আমি এই ব্লামের ক্ষেত্রে আমি এখন কি করব, আমি এখানে আরেকটা ওয়ালেট এখানে এই ওয়ালেটটা এখন লগ ইন করে নিলাম আমার টন কিপারে, ঠিক আছে। সো এটা আমি টন কিপারে কানেক্ট করে দেখাচ্ছি, আমার সেকেন্ড যে আইডিটা আছে এটা। সো এখন আমি টন কিপারে ক্লিক করলাম। সো টন কিপারে ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু এই ওয়ালেটে চলে আসছে। যেহেতু এই ওয়ালেটে চলে আসছে তাই হচ্ছে যে আমার এখানে আর কোনো সমস্যা হবে না। যদি হচ্ছে যে আমার এই ওয়ালেটটা কানেক্ট করলে ব্লাম থেকে উইথড্র নিতে আমার এখানে আর কোনো সমস্যা হবে না। সো এটা ডিসক্লিন হয়ে গেছে। আমি এখন আবার আপনাদের দেখাচ্ছি এটা কীভাবে নেবেন। সো টনে ক্লিক করবেন, টনে ক্লিক করার পর এখানে পারমিশন চাইবে, আপনারা জাস্ট এখানে কন্টিনিউ করে দিবেন এবং আপনাদের পিনটা দিয়ে দিবেন। সো দেখেন এখান থেকে কিন্তু আমার এটা কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পরে এখন আমরা যদি আমার আমাদের ওই ব্লামে চলে আসছি, একটু রিলোড নেব আমরা, একটু এখানে রিফ্রেশ মারবো যদি হচ্ছে ইনস্ট্যান্ট না আসে। সো দেখেন এখানে কিন্তু ফাইনালি রিফ্রেশ করার পরে কিন্তু আমার এই ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়েই গেল। সো যারা ক্লোন বা হচ্ছে যে মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করতেছেন তারা এভাবে কিন্তু একাধিক এই একাধিক ওয়ালেট ক্রিয়েট করে টন কিপারের ভিতরে আপনারা এভাবে আপনাদের এই ব্লামের সাথে ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবেন। সো এটা কিন্তু পরবর্তীতে উইথড্র দেওয়ার সময় কোনো সমস্যা হবে না, বাট এই নিয়মেই করতে হবে। আর এই নিয়মটা আমি একটা টিউটোরিয়াল ভিডিও দিচ্ছি অলরেডি, ওটা দেখলে আপনারা আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবেন। সো গাইস, এখন যদি আমরা দেখি ব্লামের যেটা লিস্টিং ডেট বা আমরা ব্লাম থেকে কবে টাকা পাবো, পেমেন্ট পাবো, সো এই বিষয়টা যদি আমরা দেখি ব্লামের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট থেকে আমরা ব্লামের আপাতত হচ্ছে যে এরকম লিস্টিং ডেটের কোনো ভালো নিউজ পাইনি, বাট এটা হতে পারে যেহেতু অনেক বড় একটা কমিউনিটি হয়ে গেছে এবং বাইনান্স বাইনান্স ল্যাবও অলরেডি ইনভেস্ট করে দিছে। সো এটা ডগ কয়েনের মতো হতে ডগ কয়েনের মতো আমাদের যে কোনো সময় ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে দিতে পারে। সো এর জন্য অবশ্যই আপনাদের ব্লাম এখানে আরও বেশি অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনারা এখানে যে গেমটা আছে এটা প্রতিদিন খেলে এখানে কয়েনটা আরও বাড়াতে থাকেন এবং হচ্ছে অ্যাক্টিভ থাকেন। যখনই তারা হচ্ছে যে দিয়ে দিবে, এটা আশা করি ইনস্ট্যান্টই তারা জানায় দিবে ডগ কয়েনের মতো উইথড্রয়ালের বিষয়টা। সো এটা যখনই দিবে আমরা তখনই উইথড্র নিয়ে নেব। সাথে অবশ্যই আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ব্লাম সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে ফেলেন, আর ইনস্ট্যান্ট আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। ধন্যবাদ সবাইকে।